যুক্তরাজ্যে বিপজ্জনক রেড ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। ঘূর্ণিঝড় দাররার প্রভাবে এমন সতর্কবার্তা দিয়েছে মেট অফিস। তারা বলেছে, বিপজ্জনকভাবে বাতাস বইতে পারে ঘন্টায় 90 মাইল বেগে, যে কারণে প্রাণহানির আশঙ্কা রয়েছে। কারণ এই প্রচণ্ড বেগের ঝড়ো বাতাস, যেটি গাছপালা উড়িয়ে নিতে পারে, ময়লার বিন উড়িয়ে নিতে পারে, এর ফলে প্রাণহানির আশঙ্কা রয়েছে। এই জন্যই আবহাওয়াবিদরা সাধারণত রেড ওয়েদার ওয়ার্নিং দেয় এবং সেটি এবার যুক্তরাজ্যে দেওয়া হয়েছে। এটি বলা হয়েছে বিশেষ করে পশ্চিম এবং উত্তর ওয়েলসে, এর পাশাপাশি ব্রিস্টল চ্যানেলে, ব্রিস্টল এবং কার্ডিফের বেশ কিছু এলাকায় শনিবার ভোর রাত 3টা থেকে সকাল 11টা পর্যন্ত এই রেড ওয়েদার ওয়ার্নিং থাকবে। এর পাশাপাশি আয়ারল্যান্ডেও, সেখানে আইরিশ যেখানে, সেখানেও বলা হয়েছে, আইরিশ আবহাওয়া সার্ভিস যেটি, তারাও রেড ওয়েদার ওয়ার্নিং দিয়েছে বাতাসের জন্য 10টা থেকে শুক্রবার। এবং সেখানকার বলা হচ্ছে ডনিগেল, লেট্রিম এবং স্লিগো এসব এলাকায় এই রেড ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। আপনারা জানেন, মৌসুমের চতুর্থ ঘূর্ণিঝড় দাররা আঘাত হানছে যুক্তরাজ্যে এবং এই কারণে গত কয়েকদিন ধরেই বৃষ্টিপাত হচ্ছে। এর আগে ঘূর্ণিঝড় বার্ট এবং ঘূর্ণিঝড় কুনাল আঘাত এনেছিল, যার ফলে সারা দেশে বন্যা, প্রচণ্ড বৃষ্টিপাত এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা, এমনকি বিমান চলাচল পর্যন্ত বিঘ্নিত হয়েছিল। এবার ঘূর্ণিঝড় দাররার প্রভাবেও একই রকমের অবস্থা তৈরি হতে পারে বলে সতর্ক করেছে মেট পুলিশ। বলেছে, প্রচণ্ড বেগে ঝড়ো হাওয়া বয়ে যাবে, বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাত এটি থাকবে এবং শনিবার তারা এই ঘূর্ণিঝড় দাররা চূড়ান্ত বেগে চূড়ান্তভাবে আঘাত হানবে। বিশেষ করে বলা হচ্ছে, Northern Ireland, Wales, west coast of England, সেখানে শনিবার সকালে আঘাত হানতে পারে এবং সেই জন্য ইয়েলো উইন্ড ওয়ার্নিংও দেওয়া হয়েছে। এর পাশাপাশি বলা হচ্ছে, হেভি রেইনের জন্য প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ইয়েলো রেইন ওয়ার্নিং দেওয়া হয়েছে, যার কারণে বন্যারও সম্ভাবনা রয়েছে। নর্থ অফ স্কটল্যান্ডে সেখানে ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে স্নোর জন্য, কারণ সেখানে বলা হচ্ছে 20 সেন্টিমিটার পর্যন্ত স্নো পড়তে পারে। এর পাশাপাশি বলা হচ্ছে বিভিন্ন জায়গায় এই প্রচণ্ড বাতাসের কারণে গাছপালা উপড়ে পড়ে রাস্তাঘাট, যান চলাচল বিঘ্নিত হতে পারে। এ ধরনের একটি ঘটনা লিডসে ঘটেছে। সেখানে এই ঝড়ো হওয়ার কারণে রেল চলাচলে বিঘ্ন হয়েছে এবং লিডস থেকে ওয়েকফিল্ড পর্যন্ত সেখানে রেলওয়ে লাইনে সমস্যা দেখা দিয়েছিল। পাশাপাশি বলা হচ্ছে ফেরি সার্ভিসেও সমস্যা হতে পারে। ন্যাশনাল রেলে তারা বলছে সাউথ ওয়েস্ট তারা সেখানে তাদের রেল যাত্রা বিঘ্নিত হতে পারে। ব্রিস্টল এয়ারপোর্ট তারাও বলছে যে এই ঘূর্ণিঝড় দাররার প্রভাবে বিমান চলাচল বিঘ্নিত হতে পারে। যাত্রীদেরকে বাসা থেকে বের হওয়ার পূর্বেই তাদের সর্বশেষ ফ্লাইটের অবস্থা জেনে নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। সর্বোপরি বলা যায়, মৌসুমের এই চতুর্থ ঘূর্ণিঝড় দাররা এর প্রভাব শনিবার কিংবা রবিবার পর্যন্ত থাকতে পারে এবং চূড়ান্ত আঘাত হানতে পারে শুক্রবার দিবাগত রাত এবং শনিবার সকালে। এ ব্যাপারে লোকজনকে সতর্ক থাকার জন্য মেট অফিসের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.